যে কাজগুলো করলে পরে সেহের আইন হাসাদ বা এই ধরনের সমস্ত ক্ষতিতে লিপ্ত হয়ে যায় মানে ইফেক্টেড হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে সেগুলোর এক নম্বর তালিকায় এক নম্বর কি পাকের ফরজ ওয়াজিব যদি না মানে তাহলে এগুলোতে ইফেক্টেড হতে পারে একশো পার্সেন্ট সম্ভাবনা আছে দুই নম্বর খাস করে আমি বলেছি কার কথা কোন মিউজিক মিউজিকের কথা যারা লিপ্ত হয় বা মিউজিকের সাথে থাকে বা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট প্লে করে অথবা গান শুনে নিয়মিত এদের মধ্যেও মধ্যে প্রভাব বিস্তার করে তিন নাম্বার হচ্ছে অশ্লীলতা বেহায়াপনা যারা অশ্লীলতা বা বেহায় লিপ্ত থাকে তারা এগুলোতে ইফেক্টেড হয় চার নাম্বার হচ্ছে উদাসীন থাকা অলস উদাসীন থাকা দেখবেন আপনি কিছু ভবঘুরে মানুষ আছে উদাসীন রাত জেগে ঘুরে বেড়াচ্ছে এমনি এখানে ওখানে ঘোরাফেরা করতেছে কোনো জীবনের কোনো ভীষণ নাই মিশন নাই উদাসীন ভবঘুরো টাইপের জিন ধরে এদেরকে সম্ভাবনা আছে পাঁচ নম্বর হচ্ছে পেশাব থেকে পবিত্র না হওয়া পেশাব পায়খানার যে বিষয়গুলো আছে স্ট্যান্ড আমরা যে করি টয়লেট ওয়াশরুম এগুলো থেকে পরিপূর্ণরূপে পবিত্র না হওয়া এটা মারাত্মক এটা এটা তো এক নম্বরে মানে দুই নম্বর রাখা দরকার ছিল মনে হয় আমি আমি তো আসলে সিরিয়াল করে নিয়ে আসি আমি জাস্ট বলতেছি আপনারা নোট করেন যদি কেউ অপবিত্র থাকে পেশাব থেকে পেশাবের ছিটা ফোটা থেকে নাপাক থাকে এক নাপাক থাকে এটা সমূহ সম্ভাবনা আছে তার এগুলো এফেক্টেড হওয়ার ঠিক আছে কটা বলছি পাঁচটা একটা লিখেন যে মাদক দ্রব্য সেবন করে মাদক দ্রব্য সেবন যারা করে বা এটার সাথে ইফেক্টেড থাকে মানে ইয়ে থাকে এডিক্টেড থাকে তারা এগুলোতে ইফেক্টেড হওয়ার সম্ভাবনা শতভাগ সাত হচ্ছে যারা দৈনন্দিন মাসনুন জিগি রাজগারগুলো গুলো করে না দৈনন্দিন মাসনুন যে জিগির রাজগার গুলো আছে এগুলো করে না এগুলো যদি এক নম্বরের মধ্যে পড়ে যায় তারপর আলাদা করে বললাম যে মাসনুন জিগি রাজগারগুলো গুলো যারা করে না তারা আট হচ্ছে নিয়মিত কোরআন তেলাওয়াত যারা করে না নিয়মিত খাস করে কোরআন তেলাওয়াত যারা করে না নয় নম্বর যেসব নারীরা বেহার মতো বাইরে বেপরদায় চলাফেরা করে তারা তো নিজেরা ইফেক্টেড হয় অন্যকে ইফেক্টেড করে তারা নিজেরা তো ইফেক্টেড হয়ই অন্যদেরকে ইফেক্টেড করে এটা হাদিসি আছে যখন এরকম কোনো মেয়ে বেপর বাইরে বের হয় শয়তান তার পিছনে এবং অন্য পুরুষের চোখে তাকে সুন্দর করে উপস্থাপন করে শয়তান যদিও সে মোটেই সুন্দর না কিন্তু শয়তান তাকে সুন্দর করে উপস্থাপন করছে সে খুব সুন্দর এটা আপনার চোখে একটা ভ্রম সৃষ্টি হচ্ছে কে করছে এটা শয়তান সুবহানাল্লাহ ভাবা যায় তাহলে শয়তানের একটা বড় অস্ত্র বেহায় নারীরা বেপরদা নারী নারীরা তো আমাদের সমসাময়িক সময়ে তসলিমান নাসরিন শয়তানের একটা বড় অস্ত্র এবং ওর যারা অনুসারী আছে হাসতেছেন কেন এরা শয়তানের সবচেয়ে বড় বড় অস্ত্রগুলোর মধ্যে একটা আরেকটা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ভিত্তিক আমলগুলো যারা করেন প্রত্যেকটা আমলের সাথে কিছু ওঠার আছে ঘুমানোর এমনকি আয়না দেখারও এমনকি কি আয়না দেখানোর বাসা থেকে বের হওয়ার বাসায় ঢোকার ঘুমানোর বিছানা ঝাড়ার প্রত্যেকটা সুন্না ঘেরে ঘেটে দেখবেন এইগুলোর মধ্যে যে সুন্না আছে এগুলো যারা নিয়মিত চর্চা করে না ইফেক্টেড হয়ে যেতে পারে